আসসালামু আলাইকুম। আজকের ব্লগটি তাদের জন্য যারা চিন্তা করতেছেন রিসেন্টলি আপনার Nepal, Sri Lanka, Thailand, Australia, Canada travel করতে যাবেন, অথবা দেশের মধ্যে Cox's Bazar, Saint Martin, Rangamati, Bandarban locally transport করবেন, অথবা আপনি চিন্তা করতেছেন একটা ফ্ল্যাট কিনবেন, অথবা আপনি চিন্তা করতেছেন Bangladesh Tourism সেক্টরে আপনি কোথাও কোনো ফাইভ স্টার হোটেলের মালিকানা বুকিং দিবেন অথবা ল্যান্ডের বুকিং দিবেন, তাহলে এই ট্রাভেল ভ্লগটি আপনার জন্য পারফেক্ট হতে যাচ্ছে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা একটা ছোট্ট অটো নিয়ে চলে যাচ্ছি চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে। এই যে আমার সাথে আছে আকিব, Ayaan.
Hello hello
যাওয়ার উদ্দেশ্যটা হচ্ছে সেখানে একটা বাংলাদেশ Tourism ফেয়ার হচ্ছে, সেই মেলাটাতে অ্যাটেন্ড করা। হ্যাঁ, এটা হচ্ছে তেরোতম তেরোতম Bangladesh travel and tourism fair, যেটা বাংলাদেশের সবচেয়ে বড় একটা ফেয়ার। এটা হচ্ছে তিরিশ একত্রিশ এবং নভেম্বরের এক তারিখ, তিন দিন ব্যাপী চলবে। তো চলেন দেখি আসলে এই ফেয়ারে কি কি থাকে আর ভিতরে ঢুকতে কোনো এন্ট্রি ফি লাগে কিনা। আমার সাথে আছে আয়ান,
হ্যালো
আমার সাথে আছে আকিব,
হ্যালো।
এবং আয়ান এবং আকিফকে সাথে নিয়েই আজকের মেলাটা আমরা দেখব। যেহেতু আমরা ঘুরতে পছন্দ করি, এই জন্য ট্যুরিজম ফেয়ারতে না আসলে এটা একটা বেমানান।
প্রমোশন পাইলাম
এটা হচ্ছে টিকিট কাউন্টার। আপনাকে বাংলাদেশ ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম ফেয়ারে আসতে হলে পঞ্চাশ টাকা দিয়ে একটা টিকিট কিনতে হবে। আর বাচ্চাদের জন্য, এই যে এই বয়সী বাচ্চাদের জন্য কোনো টিকিট নেই, ওদের কোনো মূল্যই নাই, ওদের কোনো মূল্য নাই, মূল্যহীন।
আমাদের মূল্য নাই কেন জানো? কারণ আমরা ছোট বাচ্চা, কারণ ছোট ছোট বাচ্চাদের তো টাকা কম।
হ্যাঁ, তো যেহেতু ওদের মূল্য নাই এজন্য ওদের কোনো টিকিট নাই।
তুমি যদি ছোট বাচ্চা কিডন্যাপ করে
হ্যাঁ, যাও তোমরা আগে ঢুকো। তো আপনার এই গেট দিয়ে প্রবেশটা করবেন।
প্রায় দশ মিনিট মতো সারা সেশন দিয়ে পাঠাইছে। আমি যত যাচ্ছ
এখানে আপনার টিকিট চেক হবে।
হ্যাঁ, আস্তে আস্তে সুন্দর করো।
ঠিক আছে, এই এখানে ফেলো, রেফেল ড্র হবে।
ফেলবা, এটা ফেলো, এই জায়গায়, এই জায়গায় ফেলো।
তো রেফেল ড্রতে আপনার যদি ফার্স্ট প্রাইজ কি
যেহেতু বিমান এয়ারলাইন্স
বিমানের টিকিট, যেহেতু একটা ট্যুরিজম বিমানের টিকিট আপনি ফার্স্ট প্রাইজ পেতে পারেন।
তো আমি চাইতেছি যে এইখানে রেফারেল ড্রটা আমি উইন হই, কারণ হচ্ছে কি, যদি বিমানের টিকিট পাই, ও কক্সবাজার আমরা সবাই ঘুরতে যাব।
ছবি ভিডিও।
সবাইকে আপনি একটা দিবে না?
এখানে দেখলাম যে আপনাদের একটা সিটি ট্যুর আছে, যেটা হচ্ছে ন্যূনতম পঁচিশ জন। এই সিটি ট্যুরটা ধরেন যে কেউ যদি সিঙ্গেল যেতে চায় আপনাদের সাথে, তাহলে কি সে যেতে পারবে?
সিঙ্গেল আসলে আমরা সিঙ্গেলও যেতে পারবে যদি আমাদের সেই পঁচিশ জন হয়।
আচ্ছা,
আর যখন আমরা পঁচিশ জন পাবো না, দেন আমরা সেটা করতে পারছি না। যদি কোনো গ্রুপ চাই যে না ঠিক আছে আমরা পঁচিশ জন নিয়ে যাবো একসাথে, দেন আমরা তাকে সে যাবতীয় যে হেল্পটা আছে সেটা আমরা দিতে পারবো। আমাদের গাড়ি আছে, আমাদের ড্রাইভার আছে। সো আমাদের এখানে যে অন্য অন্য প্রাইভেটে যে ঝামেলাটা হতে হয়, আমাদের সে ঝামেলাটা হয় না।
যেমন বাংলাদেশ পর্যটন কর্পোরেশন, এটা আমরা জানি যে এটা একটা রিনাউন্ড এবং গভর্নমেন্ট একটা পর্যটন সেক্টর, এখানে পর্যটকদের জন্য অনেক সুযোগ সুবিধা থাকে। তো যারা পঁচিশ জন অ্যারেঞ্জ করে আলাদা যদি যায় এবং আপনাদের সাথে যায়, দুইটার মধ্যে আসলে সে কি দেখে যাবে যে না আমি তাকেই চুজ করবো পর্যটন কর্পোরেশনের, এইটা কি হতে পারে?
আমাদেরটা যে যেটা আপনাকে বললাম, আমাদেরটা সিকিউর। আমাদেরটা এখানে আপনার যে রাস্তার যে ঝামেলা, বিভিন্ন ঝামেলাগুলো থাকে, ড্রাইভার বা গাড়ি নিয়ে অনেক ঝামেলা থাকতে পারে, যে অন্য প্রাইভেট প্রতিষ্ঠানের ক্ষেত্রে ওরা অনেক অনেক ঝামেলাই করে। ঝামেলা যেমন ভ্যাট দিচ্ছে না বা বিভিন্ন বিষয়ে। আর আমাদের এখানে ভ্যাট আইডি সব দেওয়া হচ্ছে গভর্নমেন্টে। যেহেতু ভ্যাট আইডি সব আমরা ফুলফিল করছি, সরকারকে ইনশিওর ইনশিওর করতেছি, সেহেতু এখানে আমাদের রাস্তায় রাস্তায় কোনো ঝামেলা হচ্ছে না। আমরা ইজিলি আপনাদের মানে চাহিদা অনুযায়ী সেবা দিতে পারছি
আচ্ছা, বা পুলিশি হ্যাসেল বা অন্য কোনো অন্য কোনো কিছুই এখানে হচ্ছে না।
না, এরকম হ্যাসেল ইনশাল্লাহ হয় না, হচ্ছে না।
তো যাই হোক, আমি ভাইয়ের কাছ থেকে শুনলাম যে আসলে আমরা অনেকেই জানি না যে বাংলাদেশ পর্যটন কর্পোরেশন এই ধরনের ছোট ছোট ট্যুরগুলো অ্যারেঞ্জ করে থাকে। যেমন আপনি মাত্র এগারোশো নিরানব্বই টাকা, মানে বারোশো টাকায় খরচ করে কিন্তু সিটির মধ্যে আমার যেই ট্যুরিস্ট প্লেসগুলো আছে, যেমন লালবাগ কেল্লা হতে পারে, আহসান মঞ্জিল হতে পারে, এই সমস্ত প্লেসগুলো আপনি ভিজিট করতে পারবেন তাদের মাধ্যমে। আবার হচ্ছে আপনি যদি মাওয়া গিয়ে ইলিশ খেতে চান, তারাও কিন্তু এই ব্যবস্থাটা রেখে দিয়েছে। তো সেক্ষেত্রে সর্বোপরি যারা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল যেতে চান, এবং বিশেষ করে অনেক সময় দেখা যায় ফরেনাররা বাংলাদেশে আসে, সে তা কাদের সাথে যাবে, তো সেক্ষেত্রে বেস্ট হতে পারে এই বাংলাদেশ পর্যটন কর্পোরেশন। ওকে, ধন্যবাদ, thank you ভাইয়া।
আমাদের লোকেশনটা আমাদের
আপনাদের অফিস কোথায়?
গুলশানে স্যার, এক নম্বরে গোল চত্বর।
গুলশান কততে?
স্যার প্লিজ স্যার, আপনার নাম্বারটা আমি আগে রাখি, আমি দেখাচ্ছি পরে।
আমাদের এই প্রজেক্টের স্যার ফার্স্ট দিন, যেটা ফার্স্ট দিন হচ্ছে মেরিন ড্রাইভ দিন। মেরিন।
পাঁচশো টাকা, এটাতে কি আছে? চারশো টাকা চিজ। সমুচা তিনশো পঞ্চাশ টাকা চারটা জীবনে খাইছো?
না।
গাইস, চারটা সমুচা তিনশো পঞ্চাশ টাকা, এখানে কি জীবনে খাওয়া যাবে? দেখেন একটা কেক দুইশো টাকা স্লাইস, আর ডোনাটস দুইশো টাকা।
এটা
এটা তো মাগনা দিলেও কেমন, এটা তিনশো টাকা। একটা
টেস্টটা মজা।
তিরিশ টাকায় ছয়টা, পাঁচ ছয় তিরিশ, একটা হচ্ছে পাঁচ টাকা করে। এখানে টক আছে, মিষ্টি টক, টক টক। এখানে হচ্ছে পুরি, আর এখানে হচ্ছে ভেলপুরি বানাচ্ছে দেখেন। এটা হচ্ছে একবারে চিনমৈত্রীর ঠিক অপোজিট, এটা হচ্ছে আয়নের ফেভারিট। অল্প, হ্যাঁ বাস এই হচ্ছে। আসো এখানে বসে খাই। বিসমিল্লাহ। এই হচ্ছে বেলপুরি, ভেলপুরি। আ
এটা পারলো।
এটা পানিপুরির মতো না, এটা অর্ধেক করে খেতে হয়। হুম, এটা ঠিক আছে। হুম, হুম, মজা। হ্যাঁ করো, আর না, হুম, সেই স্বাদ। বাংলাদেশ ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম ফেয়ারের আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায়।